ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, স্বাগতম মাই ক্লাসরুমে। তোমরা জানো যে shanmashik মূল্যায়নে আগামীকালকে তোমাদের বিষয় হচ্ছে গণিত। মাই ক্লাসরুমের এখনকার আয়োজনে থাকবে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নোত্তর। চলো শুরু করা যাক। প্রথমে কাজ ১, এখানে ১, ০, ৩, ৫, ৪, ৭ এই অঙ্কগুলোর মধ্যে শূন্য ব্যতীত বাকি সবগুলো হচ্ছে সার্থক অঙ্ক। প্রশ্ন হচ্ছে অঙ্কগুলো পুনরাবৃত্তি না করে ৫কে শতক স্থানে স্থির রেখে বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য নির্ণয় করতে হবে। খ নম্বরে রয়েছে অঙ্কগুলো দিয়ে গঠিত বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা দেশীয় ও আন্তর্জাতিক রীতিতে কথা লিখতে হবে। পুনরাবৃত্তি না করে ৫কে শতকের স্থানে স্থির রাখলে বাকি ৫টা অঙ্ক নিয়ে বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা গঠন করতে হবে প্রথমে। তাহলে আমরা বৃহত্তম সংখ্যা গঠন করি ৭ ৪ ৩ ৫ ১ ০, ৫ থাকছে আমাদের শতকের গড়ে, আর ক্ষুদ্রতম সংখ্যা হবে ১ ০ ৩ ৫ ৪ ৭, যেহেতু ৫ শতকের গড়ে রাখতে বলা হয়েছে সেভাবে করা হয়েছে। এটা যদি আমরা বিয়োগ করি তাহলে আমাদেরকে পার্থক্যটা বের হবে, পার্থক্য হচ্ছে ৬ ৩ ৯ ৯ ৬ ৩। এটি খ নম্বরে বলা হয়েছে অঙ্কগুলি দিয়ে গঠিত বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা দেশীয় ও আন্তর্জাতিক রীতিতে কথায় লিখতে বলা হচ্ছে। প্রথমে আমরা অঙ্কগুলি দিয়ে গঠিত দেশীয় রীতিতে বৃহত্তম সংখ্যা হচ্ছে এটা এবং ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে এটা। আচ্ছা, এটা দেশীয় রীতিতে বৃহত্তম সংখ্যা হচ্ছে ৭,৫৪,৩১০, ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে ১,০৩,৪৫৭। এটা এবার আন্তর্জাতিক রীতিতে বৃহত্তম সংখ্যাটা বলতে হবে ৭৫৪,৩১০, ক্ষুদ্রতম সংখ্যা বলতে হবে ১০৩,৪৫৭। এ ছিল আজকের মতো, এখনকার মতো। তোমরা যারা ক্লাস 6-এর স্টুডেন্ট রয়েছে তোমরা অবশ্যই my classroom চ্যানেলটি সাবস্ক্রাইব করো। পরবর্তী আপডেট আসার সাথে সাথে তোমরা আমাদের কাছ থেকে টিউটোরিয়ালে পেয়ে যাবে। ভালো থেকো, আল্লাহ হাফেজ।